एक एक्स्ट्रा प्लेट और एक बाउल।
হচ্ছে ওনার, আমরা কিন্তু এখান থেকে ব্রেকফাস্টটা করলাম। খাবার দাবার প্রচন্ড সুন্দর, একদম ভয় পড়ে গাড়ি চলে এসেছে। এখন কিন্তু আমরা এই গাড়ি চলে যাবো এখন শিলিগুড়ি। আমাদের কিন্তু আর মার্কেটে নামতে হবে না, একদম ডিরেক্টলি গাড়ি করে। এখানে দিয়েছে কি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ফুলকপির তরকারি, আমরা নিয়েছি কাতলা মাছ। কে দেখো আমরা এখন ঘুম থেকে উঠে গেছি। Gantok এ আজকে আমাদের লাস্ট ডে। বাইরে দেখো কাচের মধ্যে কিরকম শিশির পড়েছে। তো এখন কিন্তু আমাদের সবকিছু গোছগাছ পর্ব স্টার্ট হয়ে গেছে। আর আমরা রুমটা এত সুন্দরভাবে ইউজ করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো কত সুন্দর গোছানো, একদম ফুলের বাগান। ওমা, হ্যাঁ কত সুন্দর রুমটা দেখো। আমরা খাবারগুলো কিন্তু ওয়েস্ট করিনি, সব খাবার খেয়েছি ওখানে, কিচ্ছু নষ্ট যায়নি। আর দেখো কত সুন্দর গোছ গাছ, কোনো জিনিস নষ্ট নেই, সব যাওয়ার সময় দেখে নেব। আজকে আমি কিন্তু এয়ার হোস্টেস হয়েছি। তো চলো আগে গুছিয়ে নিই সব, তারপর বাইরে গিয়ে ropeway টা চড়বো আজকে। আজকে লাস্ট ডে। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই স্নান সেরে রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম ropeway চড়ার জন্য। ফার্স্টেই গিয়েছিলাম কিন্তু মার্কেটে, because আগের দিন আমরা গিয়েছিলাম শপিং করার জন্য, সেখানেই দিদির একটা ড্রেস চেঞ্জ করার জন্য কিন্তু মার্কেটে গিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত মার্কেট তখনও খোলেনি, যার জন্য কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারিনি।
এখন আমরা রেডি হয়ে বেরিয়েছি। আজকে gantok আমাদের লাস্ট ডে, তো এখন আমরা যাচ্ছি ropeway চড়তে। আর সিঁড়িটা দেখো, ও এই সিঁড়ি দিয়ে ওঠা খুব কষ্ট, হাঁপিয়ে গেছি।
এরকম করছো কেন?
টাকা
বন্ধ করো, বন্ধ করো, উল্টো হাঁপাচ্ছ,
দাঁড়াও, কি ছোট সিঁড়ি, কি করে উঠলি?
বন্ধ করো।
ওকে চলো, আমরা চলে এসেছি এখন ropeway র এখানে।
চলো
টিকিট কেটে
লাচিং একশো চব্বিশ কিলোমিটার লাচিং।
আমরা কিন্তু ropeway তে উঠবো। রাস্তাটা দেখো, ও ওই যে ওখান থেকে ropeway চড়ে, আমরা যাচ্ছি ওখানটায় এখন টিকিট কাটতে। স্টার্ট হয়ে গেছে, চলো আমরা এখন এন্ট্রি করছি, টিকিট কাটবো, দেন উঠবো। ইনসাইড।
नीचे जाएगा नीचे से ऊपर
Three to five years, fifty eight
Seven four
देखा जाए थोड़ा प्यार से।
above five years one sixty one pass.
three double nine five double eight one six.
ওই টিকিট কাটা কমপ্লিট, এখন কিন্তু আমরা ropeway চড়তে যাচ্ছি। লিফট করে লিফটের দরজাটা খুলতে ওয়েট করছি।
Okay.
Four four চলো চলো। উইন্ডো সিট
তুই সাইডে নিয়ে নে।
দাঁড়িয়ে নাকি?
কত লোক দেখো। এদিকে আয়। চলো স্টার্ট হয়ে গেছে ropeway. দিদি এদিকে আয়।
धीरे धीरे चलेगा। अब तो कुछ वीडियो ही नहीं आएगा। आप देखिए वीडियो
ফ্রন্টে যেতেই পারছি না তো।
ভাইয়া থোড়া সাইড से वीडियो कर रहे हैं। अच्छा
हाँ हाँ
फर्स्ट टाइम बैठ रहे हैं।
চলো চলো সাইড দিয়ে দেখি কি করব। ropeway চড়া কমপ্লিট, এখন কিন্তু আমরা এখানে ব্রেকফাস্ট করতে ঢুকছি এই স্নেহা রেস্টুরেন্ট। দেখো চলো ওরা চলে গেছে, আর ঢুকছি।
हाँ जी, दो दिन का डाल रहा हूँ ना मैं आपको अभी। नहीं, जैसे कल हम यहाँ पे आ जाएंगे, ठीक है, फिर मैं आपको कल का परसों का पेमेंट क्योंकि हमारा अगर वो नहीं हो पाया बाई चांस।
একটাই তো চেয়ার।
अच्छा अच्छा, कोई बात नहीं, आप एक काम कीजिए, मैं आपको कल तक करा देता हूँ, कल मैं आपके यहाँ पे आ जाऊंगा, ठीक है। यहाँ पे आते ही आपको एक दिन का पेमेंट करवा दूंगा, ठीक है।
দেখি কি খাবার স্নেহা রেস্টুরেন্টে খেতে পারিনি, কারণ এখন লাঞ্চ করছে, তো এখানে ব্রেকফাস্ট করা যায়নি। তো একজন বললো সামনে একটা রেস্টুরেন্ট আছে, গোবর্ধন রেস্টুরেন্ট, তো আমরা সেখানেই যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। তো চলো আমাদের কেনাকাটা
মেন জায়গাতেই বন্ধ।
আমি কত মারবো?
মোটামুটি ডান। দাঁড়াও, তো আমাদেরও কুড়ি টাকা কম করো কাকু।
আর এখানে সাড়ে পাঁচশো তো দেখে নাও।
শপিং কমপ্লিট, এখন আমরা গোবর্ধনে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। কোনটাতে বসবো?
চলো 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 চলো।
তাড়াতাড়ি যাও, সময় কম।
চলে এসেছে আমাদের গরম গরম জল,
খাবারটাই চলে যায়, ফটো তুলতে পারে।
তারপর আসবে খাবার।
তোকে বলেছে কেউ করাতে?
তারপর হ্যাঁ আমি এটা ভিডিও।
ডিজাইন করেছি।
চলো আমাদের খাবার চলে এসেছে,
और एक एक एक्स्ट्रा प्लेट और एक बाउल।
না,
ওখানে একটু দিয়ে দে, চারটা করে দিয়েছে তো হয়ে যাবে। ও ব্রেকফাস্ট কমপ্লিট হচ্ছে ওনার। আমরা কিন্তু এখান থেকে ব্রেকফাস্টটা করলাম। খাবার দাবার প্রচণ্ড সুন্দর, একদম পয় পরিষ্কার, টিপটপ। দেখি, হ্যাঁ তো এই যে এটা দাদা হচ্ছে, বলে দাও তোমার দোকান।
আমার আমাদের এখানে পুরো পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ খাবার পাওয়া যায়। বাঙালি, নেপালি, কন্টিনেন্টাল, চাইনিজ সমস্ত রকমের খাবার হয় পেঁয়াজ রসুন ছাড়া।
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেই।
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স সব কিছুই হয় আমাদের এখানে।
কটা থেকে কটা ওপেন এবং
আমাদের সকাল সাতটায় চালু হয়, রাত্রি দশটা পর্যন্ত।
আর লোকেশনটা বলে দাও একটু।
লোকেশনটা আমাদের এমজি মার্কেট, প্যান্টালুমের অপোজিট। আমাদের রেস্টুরেন্টের নাম Gobardhan pure veg restaurant.
Search করলেও পেয়ে যাবে গুগল ম্যাপ।
একদম একদম আমি সাজেস্ট করবো তোমরা এসে এখানে একবার হলেও খেয়ে যেও। সত্যি কথা বলতে কি জানো তো, মানে এই যে আমরা যেখানটায় ব্রেকফাস্ট করলাম গোবর্ধন, হ্যাঁ গোবর্ধন রেস্টুরেন্ট, এখানটায় সত্যি কথা বলতে বাঙালিয়ানা পুরো ভরপুর। আর খাবার দাবার এত সুন্দর, একদম মানে মানে স্বাদ মতো খেয়েছি আর কি বলতো, একদম পয় পরিষ্কার, খুব সুন্দর। তোমরা যদি কারো কেউ আসতে চাও তো ম্যাল রোড থেকে একদম সোজা এসে ডান দিকে চলে যাবে রেড মার্কেট, আর বাঁদিকে যে রাস্তাটা চলে আসলো সেটা দিয়ে সোজা উঠে এসেই এই তো একটুখানি মানে দশ বারোটা দোকানের পরেই কিন্তু এই যে গোবর্ধন রেস্টুরেন্ট দিদি দাঁড়িয়ে রয়েছে। তো তোমরা এখানে এসে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেই করতে পারো। প্রচণ্ড পয় পরিষ্কার, এটা কিন্তু একদম ভেজ, এখানে কোনো নন ভেজের সিন নেই। তো প্রচণ্ড ভালো লেগেছে আমার। তোমরা যদি কেউ আসো, যদি কেউ একদম পিওর বাঙালি খাবার খুঁজো বা তোমাদের পিওর বাঙালিয়ানা খাবার পছন্দ করো যদি কেউ, তো আমি তো সাজেস্ট করবো এই গোবর্ধন রেস্টুরেন্টটায় আসো। আমরা এই কয়দিন খুঁজে পাইনি, তো আজকে পেয়েছি, এখানে এসে খেলাম। সত্যি কথা বলতে এক আমরা বেরিয়ে গেছি রুম থেকে চেক আউট করে, এখন আমাদের গাড়ি আসছে, তো ওই গাড়ি করে আমরা চলে যাব একদম শিলিগুড়ি, মানে হ্যাঁ শিলিগুড়ি যাবো। আর আমাদেরকে নামতে হবে না মার্কেটে, নইলে আমাদের আবার মার্কেটে নেমে গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িতে যেতে হতো। হোটেলটা দেখো, হোটেল বায়ুল, দেখতে পাচ্ছ কি না দেখো, এই যে এটাতে আমরা ছিলাম থার্ড ফ্লোরে, ঠিক আছে।
না নাচি নাচি না, আমাদেরও তোলো, আমরা জাম্বুরে।
এই যে ঠিক আছে, আয়না নেওয়া হলো না, চলো কোনো ব্যাপার না। তো চলো টাটা, আবার আসবো gantok, আবার আসবো gantok, তখন তোমাদেরকে আবার নতুন একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এখন গাড়ি এসে গেছে মনে হয়, দেখি আমাদের গাড়ি চলে এসেছে। এখন কিন্তু আমরা এই গাড়ি চলে যাবো এখন শিলিগুড়ি, আমাদের কিন্তু আর মার্কেটে নামতে হবে না, একদম ডিরেক্টলি গাড়ি করেছে রিকার ভটকু মিলে। তো চলো আমরা এখন যাচ্ছি, ওদিকে সব লাগেজ গাড়ির ডিকিতে তোলা হচ্ছে, ওই যে দিদি উঠছে। চলো আমরা এখন যাই, সরি যাই না আসি বলতে হয়। দাঁড়াও দেখিয়ে দিই তোমাদেরকে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি gantok এর Deurali bus stand, right?
Deurali bus stand.
Deurali স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তো আমার সঙ্গে একটা কাকু আছে। তো আমরা তিন চার দিনের জন্য gantok ঘুরতে এসেছিলাম। তো এই কাকু আমাদের তিন চার দিন আমাদের ঘুরিয়েছে। তো কাকু একদম অল্প টাকা দিয়ে gantok কি করে আপনারা ঘুরতে পারবেন সেটা কাকু বলবে। যেখানে নর্মালি আমরা লোকাল সাইট সিন দু হাজার টাকার নিচে আমরা কেউ করতে পারে না, সেখানে আমরা শুধুমাত্র আঠারোশো টাকায় চারজন মিলে সাইট সিন করেছি। তো এই কাকুটা দশটা সাইট সিন করিয়েছে দশটা স্পটে। তো কাকু তুমি তোমার নাম বলো।
আমার নাম আছে সঞ্জয়, সঞ্জয় থাপা।
সঞ্জয় থাপা। কাকু কিন্তু বাঙালিও বাংলাও জানে, ঠিক আছে? শুধুমাত্র বাংলা, হিন্দি, ইংলিশ তো সমস্ত না?
হ্যাঁ, সমস্ত।
তো কাকু সমস্ত ভাষাতে কথা। তার সঙ্গে দশটা স্পট কি কি ঘুরিয়েছো কাকু কালকে আমাদের? দশটা স্পট বলো তো।
দশটা স্পট ঘুমেছে আমি Hanuman Tok, Ganesh Tok, Tashi view point, Lasa falls, Chuten monastery, Tibetology museum,
হুম হুম
Gunjang monastery, এইসব দশটা মধ্যে পড়বে।
আচ্ছা কাকু, এখন আমরা শুধু দশটা এখান থেকে কাকু শুধু লোকাল সাইট সিন করার জন্য নয়, যদি কেউ কলকাতা থেকে ইচ্ছুক থাকে যারা gantok ঘুরতে আসবে, যে সমস্ত লোকগুলো আছে যারা টুরিস্ট আছে, তো কাকুর সঙ্গে কাকুর কন্ট্যাক্ট নাম্বারটা আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর তোমরা কন্ট্যাক্ট করে কাকু যদি চায় এনজিপি থেকেও তোমাদের পিক আপ করতে পারবে, সঙ্গে ড্রপ। আজকে আমাদের ড্রপ আছে এনজিপি তে, সেই কাকুই ডিরেক্টলি শেয়ারিং শেয়ারিং গাড়িতেও আপনারা ড্রপ করতে পারবেন, আপনাকে কাকু হেল্প করতে পারবে। আর শেয়ারিং গাড়ি ছাড়াও যদি মনে করেন পার্সোনাল গাড়িতে আপনারা ড্রপ নেবেন, সেটারও ব্যবস্থা করা আছে। কারণ কাকুর সঙ্গে একদম ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। আশা করি শুধুমাত্র আমাদের, আমরা তো দুদিনের জন্য এসেছি, আমাদের সঙ্গে আপনারাও যদি আসেন কখনো একটা গুড রিলেশনশিপ তৈরি হবে। আর কাকুর ফেসটা দেখে নিন, কাকুর সঙ্গে শুধুমাত্র একটা গাড়ি নয়, কাকুর প্রচুর গাড়ি আছে, কাকু আপনাদের হেল্প করবে।
ও।
হ্যাঁ, আর উনি আমাদের হ্যাঁ, আর এখানে এসে আরেকটা জিনিস, আমরা তো অচেনা জায়গা থেকে যখন একটা জায়গাতে যাই তখন তো আমরা জায়গাগুলো জানি না আশেপাশে কি আছে, টুরিস্ট প্লেস। তো কাকু সেই টুরিস্ট গাইড গুলো আমাদের করে দিয়েছে, তো তোমরা সেই হেল্প গুলো কাকুর কাছ থেকে পাবে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তো কাকুর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কাকুর মোবাইল নাম্বার আমরা দিয়ে রাখবো ভিডিওতে, ঠিক আছে? লাচুং, লাচিন, হ্যাঁ, এই সমস্ত Nathula, Changu Lake, Sikkim north and east দোনোটাই কাকু হেল্প করবে, ঠিক আছে?
লাচুং, লাচেন, নাথুলা, ছাঙ্গুলেক বাবা মন্দির, সব Sikkim tour West
ওকে, হ্যাঁ হ্যাঁ, আর প্যাকেজ সিস্টেমেরও যদি কোনো রকম থাকে সমস্ত কিছু কাকু ব্যবস্থা করে দেবে আপনাদের, ঠিক আছে?
সব সব।
Bye, tata, thank.
Thank you.
আমরা এখন বাস স্ট্যান্ডের এখানে মানে ট্যাক্সি স্ট্যান্ডের এখানে আছি। তো রিক মানে আমাদের যে কাকু গাইড করছে সে কাকু আবার অন্য কাকুকে সেট করে দিয়েছে আজকে আমাদের শিলিগুড়ি দিয়ে আসার জন্য। তো সেই কাকুর সাথে আমরা কিছুক্ষণ কথা বললাম, দেন কাকু কিন্তু আমাদের সবাইকে কফি খাওয়াচ্ছে। আমরা খাওয়াতে নিয়ে গেছিলাম, কাকু কিন্তু নিজে থেকেই খাওয়ালো। কাকু খুব ফ্রেন্ডলি। আর কাকুর কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কাকুর সাথে তো কথা বলেছি, সেটা তোমরা নিজেরাই জানো, ভিডিওতে দেখতে পারবে। তো এখন কাকু কফি খাওয়াচ্ছে আমাদের সবাইকে। তো খেয়ে দিয়ে কিন্তু আমরা কাকু যাকে ঠিক করে দিয়েছে তার গাড়িতে করে কিন্তু আমরা ডিরেক্টলি নিউ জলপাইগুড়ি চলে যাবো, এনজিপি। চোখ রাখবো না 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 না। আমরা এখন স্টেশনের মানে পাহাড় থেকে অনেকটাই নেমে গেছি। তো হাফ রাস্তায় রিক বললো চা খাবে, দেখো আমরা এখানটা দাঁড়িয়ে আছি। রিক আমাকে অনেক করে চিপস এনে দিয়ে গেল, আর ভোটকুয়ার দিদি মিলে এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে নুডলস খাচ্ছে। রিক কোথায় গেছে জানি না, তো আমাকে দিয়ে গেল চিপস এনে, চিপস খাচ্ছি। আমি এতটা স্ট্রং হয়েছি, দেখো লিপস্টিকগুলো কীভাবে লেগেছে হাতের মধ্যে। এখানে মুখ দিয়ে বসে প্রকৃতি দেখতে দেখতে আসছিলাম। আগে আমি অটোতে উঠতে পারতাম না, সে মানুষ আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা তা আবার পাহাড়ি রাস্তায় ট্রাভেল করছি, বমি করছি না। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার আমরা সাইট সিন করতে বেরোচ্ছি। অনেক স্ট্রং হয়ে গেছি। দিদি খাবার নিয়ে আসছে। ডিম দাও। কেন?
হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি তিস্তাতে। তিস্তা উনে তাপস দা এই মুহূর্তে চাউমিন খাচ্ছে, খুবই টেস্টি চাউমিন। তাপস দা, এই সব ইসেরটার নাম কি রেস্টুরেন্টের?
এই তো I love আপনার।
হ্যাঁ, I love Abinash dhaba. তোমরা যদি কখনো আসো gantok এ ঘুরতে, gantok থেকে এনজেপি যাওয়ার পথে এই ধাবাটা পড়বে। ধাবাটার নাম হচ্ছে অভিনয় ধাবা। এখানে অবিনাশ ধাবা, এখানে তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবকিছু করতে পারবে। আর ফুডটাও খুবই টেস্টি।
Too good.
হুম, good feedback. এই যে ফুড
ফিডব্যাকটা পরে দিচ্ছি।
কি করে
এদিন এসে নেই চলেগা। হ্যাঁ,
ও দাদা হয়, মানে সম্পর্কে দাদা হয়।
এখানে এসেছিল দাদা পুজো দিতে।
ভিডিও করে নাও।
মিঠু দা এসেছিল না?
না না, টোটন দা আর তোমার হচ্ছে ইসেকে নিয়ে এসেছিল তো,
এখান থেকে কতটুকু?
অনুকে নিয়ে।
অনেকটা ধরে মালদা
হ্যাঁ, অনুকে নিয়ে পুজো দিতে এসেছিল।
গাড়ি করে।
और सनसेट हो गया ना, सनसेट होने से पहले आता बढ़िया होता है यहाँ पर, तो जंगल का जो लाइट पड़ता है।
হুম হুম হ্যাঁ, এখান থেকেই গাড়ি ধরেছিলাম, আবার এখানেই চলে আসলাম। চারপাশে কোথাও পাহাড় নেই, মন খারাপ আমার, পুরো ফাঁকা। সবাই কি পদাতিক কি ধরবে নাকি? আমি একটু ফুচকা খাবো।
কি এটা বলটা সবাই
আরে আমি এগুলো ভিডিও তো সাউন্ড রিমুভ করে দেবো রে।
ও আচ্ছা, সবাই পদাতিক ধরবে না মা?
তুমি ধরবা তো বাবা?
হুম, আমি ধরবো।
চলে এসেছি নিউ জলপাইগুড়ি। চলো আমাদের এখন লাগেজ গুলো সব বের করা হবে।
ও সমতলা দিয়ে দাও গো, গো লেবু দিয়ে দাও গো,
কটা বাজে গো এখন?
গো লেবু দিয়ে দাও, লেবু
এ দি কি বলে লেবু দিতে?
দাঁড়াও না, পরে এইরকম লেবু খাইয়ে একটা দিলে শেষ করে দিবে এখন।
তো কুরকুরা দাও।
দে কুরকুরেটা দিয়ে দে।
হ্যাঁ নে কুরকুরে খা, চুপ কর, খা।
এখানে শেষ হয়ে যাবা এগুলো।
এই কুরকুরে পেয়ে চুপ হয়ে গেছে। কি বিচ্ছু।
এই এটাকে হাতে নাও, এটাকে হাতে নাও, মাটি ফেলবে আগে।
দাও
ভিডিওটা ধরো এগুলো।
হ্যাঁ।
একটা টলি আমাকে নিতে হবে।
তুমি আগে এটা নাও। এই দেখো, দেখলা তো।
তুমি তো বললে নিতে, আমি কি করবো? সতেরো বাজে আমরা চলে এসেছি এনজিপি স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে আটটা কুড়িতে।
মাছ কি?
দশটা থেকে আমরা তিনটে চারটে থালি নিয়েছি, একটা তিনটে হচ্ছে কাতলার থালি আর একটা হচ্ছে রুই, কারণ ভটকু কাতলা মাছ খায় না, তাই ভটকুর জন্য রুই মাছ, আর আমরা তিনজনের জন্য কিন্তু কাতলা মাছের থালি নিয়েছি। এক একটা থালি নিয়েছি ওয়ান সেভেন্টি করে। হ্যাঁ চল খেয়ে আসি। তো এখানে পার্সেল নিতে নিতে কতদিন ফুচকা খাই না, তো চলো বাইরে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। ভালো লাগছে না বাবা, এখানে এসে তাও নিজের এলাকার মতো লাগছে। তো ফুচকা খেয়ে নিই, তারপরে কিন্তু পার্সেলটা নিয়ে যাব। দিদি আর রিক কিন্তু দাঁড়িয়ে আছে ওভারব্রিজে।
খান খান।
ভালো করে প্যাক করে দেবে, হ্যাঁ টেনে নিয়ে উঠবো তো।
এগুলো সব এগুলো সব এক জায়গায় দিয়ে দেবো।
শুধু রুই মাছটা আলাদা দেবে।
এক্সট্রা ভাত কত?
পুরো হ্যান্ডসাম দাদা দুইজনে, হ্যাঁ দিদি দাদাগুলো আজকে হয়েছে। আমাদের একটা আছে ওখানে পনেরো, হ্যাঁ
ওটা
এই করছি আছে পনেরো, ওটা ঠিক করে দাও।
হ্যাঁ,
ওইদিকে চাপো না, আমি
একটা প্লাস্টিকে রাখ এগুলো, নইলে কিন্তু ই
চাপো, আমি পরে যাবো, একটু ব্রেক করলি।
কেন আমার কোনো অসুবিধা নেই, রাখ না।
এখানে দিয়েছে কি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ফুলকপির তরকারি। আমরা নিয়েছি কাতলা মাছ, ডাল, আলু ভাজা, ভটকু নিয়েছে রুই মাছ। ব্যাস এই দিয়ে খাবো, কিন্তু নুনটা উনি দেয়নি, দেয়নি না দিতে ভুলে গেছে জানি না। এইটাই খাও। সাইড দে।
ভালো ঘুম হয়েছে।
দেখো দিদি, ভটকু, এই যে ভটকু, এই যে রিক। রাত্রি দশ বারোটার সময় রিক আমাকে এটা দিয়েছে ভ্যালেন্টাইন জন্য।
ট্রেন ঢুকছে বিধাননগর, চলো নামা যাক। শিয়ালদা চলে এসেছে, পাহাড় ঘোরা কমপ্লিট। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ফোনে আর তিন পার্সেন্ট চার্জ আছে, আর ভিডিও করা যাবে না, তাই এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।